আসসালামু আলাইকুম। ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজ সাতাইশে মে ছয় নং উপাদী দক্ষিণ ইউনিয়ন আন্তঃযোগাযোগ গ্রুপ এবং ফাউন্ডেশন সংগঠনের তৃতীয় বছর সমাপ্ত এবং চতুর্থ বছর পদার্পণ উপলক্ষে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ইনশাল্লাহ দোয়া রইল এই সংগঠনটি ভবিষ্যতে জনপ্রিয়তার সহিত বর্তমানে যেভাবে এগিয়ে যাচ্ছে, ভবিষ্যতে ইউনিয়নের মানুষের ইউনিয়নের দুস্থ অসহায় মানুষের কল্যাণে কাজ করবে। পাশাপাশি শিক্ষা, খেলাধুলা, বিভিন্ন সহযোগিতামূলক কর্মকাণ্ডে মানুষের পাশে দাঁড়াবে। পাশাপাশি আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমাদের সংগঠনের সকল দাতা সদস্য, সম্মানিত দাতা সদস্য যারা প্রবাসী এবং দেশের বা বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের বিগত দিনের উপদেষ্টা পরিষদ এবং আরো যারা গুণী ব্যক্তিবর্গ ইউনিয়ন ইউনিয়নের এবং ইউনিয়নের বাহিরে থেকে সহযোগিতা করেছেন, প্রত্যেককে জানাই আমরা আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। পাশাপাশি সংগঠনের সকল স্বেচ্ছাসেবীদেরকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, যারা বর্তমানে দেশে আছেন, সংগঠনের সাথে সরাসরি যুক্ত, আর বিগত দিনে যারা কার্যক্রমের পাশাপাশি এখন প্রবাসে আছেন তাদের প্রতিও জানাই কৃতজ্ঞতা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।